খাইছে তো আজ কেলা শেষ।
কেলা এটা মনে হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি বাবা তোমরা এখানে?
ভালো আছেন?
ভালো তো থাকবো কেমনে?
একটু মাইনাস করতে আইছিলাম।
মাইনাস করতে হালাক গর্ফ ওই রাস্তা।
হ্যাঁ।
ওখান দিয়ে 1 কিলোমিটার বাগানের মধ্যে এই মোর দুই সারা কেলা।
কাকু, এটা আসতে কন। না কাকু, ও সন্দেহ মগো নাই, মগো সন্দেহ নাই কাকু।
এই কেলার কেলা তুই এই মাইনাস করতে। তোরা চিনি না?
না কাকু, না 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 কাকু, মোরা পেশাব করতে আসলাম।
জগাসন না? আরে তুই মগাসন না এদিকে। এই, এই।
সকালবেলা তোরা আমার ছাগলও চুরি করে লই।
কি কও?
এখন তো মাদ্রাসাদের বিচার দেখতে হবে।
আর কইও না, মাদ্রাসা সাহেব কই কি আমার দুইটা ছাড়া কেলা হইছে, আমি চাইছি লই যাম।
আমার বড় এত বড় খাসিলি ওরা চলে গেছে।
ওই যে আমার ওই লাল খাসি দিয়া।
হ্যাঁ,
এ কথা একটা শিক্ষা দিতে হবে।
ল মাদ্রাসা সাহেবের ধারে যাই, চল।
আজগুলো মাদ্রাসা, মাদ্রাসা আমি দেখছি এদিক গেছে, লও।
হ্যাঁ, চলো চলো,
মাদ্রাসা বই নিয়ে আছে মনে হয়, এলাও। আজ গো লও
একটা বিচার করতে হবে।
গেল। মাদ্রাসা সাহেবের তো এই বাড়ি বাড়ি মনে আছে।
হ্যাঁ, বাড়ি গেছে।
ওই মাদ্রাসা সাহেব না? এই মাদ্রাসা সাহেব, শোনেন শোনেন।
হ্যাঁ এদিকে আয়, দুইটা এদিকে আয়। হ্যাঁ এদিকে আয়। কি হয়েছে কি? এই হালাক গল্প মাতবার তুই বই তা তুই সাজি ধরছো কোথায়?
আমনে ও
স্যার হ্যাঁ এদিকে আও। কি হয়েছে? আর কোনো লাভ পাইতেছি না।
মাদ্রাসা সাহেব,
হ্যাঁ কি?
ওই লই এলাম।
বাহ বাহ বাহ, কিসের বিচার, কিসের সালিশ?
ওই যে মোর ওই যে এই কেলা বাগান আছে না?
কেলা বাগান ওই পুপকন্দার?
হয়।
হ্যাঁ।
ওহিনের যে কেলা দিকয়সর হয় মাদ্রাসা সাহেব, সব ওই জগাসর আর মগাসর লইতে সব একসারা কেলা মাদ্রাসা সাহেব রাখতে পারি না।
হ্যাঁ, জগাসর মগাসর কেডা?
ওই পশ্চিম কেদার জগাসর মগাসর।
ওই যে ওই যে ওই যে ওই যে সুপারি সুরাতে যে ধরা খাইলে যে দুইটা।
হয় হয়, ওগুলো কি কিচ্ছু থাকে না মাদ্রাসা সাহেব। গ্রামের মাদ্রাসা কি কম কম দুঃখের কথা। মোর ওই বাথরুমটা না, ওইখানে আগ দেখে যেত যাই আগিটা কি কামারার পর বদনাটা খুঁজতে পাই না স্যার।
হ্যাঁ শুনছো তোরা হরো কি? তোরা রাখছি কি কেন বুঝলাম না কিছু।
এই যে
মাসে মাসে বেতন পাচ্ছ কি?
আমার ছাগল লই গেছে জগাসর আর মগাসর।
ওই তোকে কাম কি?
ও
তোকে কাম কি? দেশের জন্য এইরকম যদি একটা অঘটন ঘটতে চায় তা তোরা কি করো?
মাদ্রাসা সাহেব, ওগো যন্ত্রণায় আমরা অতিষ্ঠ গ্রাম এলাকাবাসী।
হ্যাঁ
ওগো একটা বিচার ব্যবস্থা করেন মাদ্রাসা সাহেব, তাহলে কি আমরা থাকতে পারবো না?
ওস্তাদ, আপনি যদি কন আমরা যাই ধরে লিই আমি।
এখন এখন না, এখন হবে না, এখন একটু ব্যস্ত আছি, আমার ওই মিটিং আছে তো। বিকেল বেলা তোরা এক কাজ করবি, বিকেল বেলা যাইয়া ওকে ধরে লইয়া ওই পুপকন ভাই মুখে মিটিং করে ওই যে আনলি বাবাবি, তোরা দুইজন আবি আর গ্রামবাসী সবাই লই যাবি।
জি।
আচ্ছা মাদ্রাসা সাহেব,
তোকে সঠিক বিচার আমি করে দেবো, তোরা কোনো টেনশন করবি না।
আচ্ছা মাদ্রাসা, এই বর্ষায় মাদ্রাসা সাহেব আছি মোরা।
আচ্ছা যাও, সমস্যা নাই,
আমি বাদে আমি মুখে একমাত্র আসে বর্ষা মাদ্রাসা সাহেব দেখেন।
সমস্যা নাই। তুই সোফা আমার ছাতি কোথায় ধরছো? তা তোরা কোনো টেনশন করবি না, তোকে একটা ব্যবস্থা করবো।
আচ্ছা ঠিক আছে।
তোর ছাগল গেছে, লই গেছে না তুই গেছে?
লই যাওয়া দরকার নেট করে না রাখি দিছে, একটা বিচার করতে হবে।
আচ্ছা ও কথা বিচার করবো। আচ্ছা যা যা, সময় কাজ আছে আমার, আমার একটা মিটিং আছে তো।
মাদ্রাসা সাহেব বিকেল হলে
আচ্ছা আচ্ছা, বিকেল আস, বিকেল তোরা আস, আমি বাসায় বিকেল আস।
ওগো, ওই স্টোরের বুড়ি হালাই।
এই খারাপ।
আরে এরা কার থেকে এলো?
এই তো ঠিক আছে।
হ্যাঁ
গেলবার অনেক মাথার চাপা পড়তে মুগানে
এই দুইটাই আর ওরা দুইটা কি মুখে ভরতেছে ওই যে যেটা বিচার লইব এই তো একটু বিচারটা সিস্টেমে করা লাগবে। আচ্ছা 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 আচ্ছা।
মোরা অন্যায় কাম হই
এই এখন কি তোরা ভালোই যে যাবি বুঝিস কিন্তু।
মোরা ভালোই চলতেছে। হয় না তো ভালোই একই আঁকা
আসলে আসলে তোমরা হলো তোমাকে দুইজন এই ছাগল চোর আর কেলা চোর, তোমরা দুই, ও সরি, তোমরা তো চুরি হবে না, তোমাকে তো চুরি হতো হলো তোমরা দুইজন।
ঘেরাই নিস।
এই কথা কম নিয়া কেউ, তোমাকে দুইজনে একটা কাম করবা, একটু ছাগল টাগল ওইগুলো যখন পালবা তখন ওগুলো একটু যত্ন করে রাখতে হয়, একটু হারিয়ে হারিয়ে রাখতে হয়। ছাগল পাললে তুই যদি চললে যাও, ওরা তো চিন্তা করছে যদি চোরে টোরে লইয়ে যায়, হাইলে গরু যাইয়ে মনে হয় বাবাই মাথায় দিকে আছে, যায় কেউ না নেয়।
হয় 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 হয়।
ঠিক আছে? আর তোমার কলা গাছ, কলা গাছের ফল ও তো মানুষে খাবি, মানে এটা লইয়ে চিল্লে চিল্লে আর লাভ আছে? এই আর তোরা কলা খেতে মাথায় কিছু যাবি না।
না
হ্যাঁ, আর তোকে কি মারছে ওরা কেউ?
না না না, মারতে পারে না।
হ্যাঁ, এই তুমি এক কাজ করো, তোরা তো ছাগল আছে কয়টা? দুইটা ছাগলটা আছে, তাই খাসি আছে না একটা, ওরা যে লইলে এখন ওগো ওগো দুইজনের কবি কি যে একজনের কবি একটা ছাগল দিতে আর একজনের কবি যে মোগলের 5-6 কলা পাঠাই দিতে, বুঝছো?
এটা কথা
আচ্ছা
ঠিক আছে, মনে থাকে।
ওই আপনি তো এটা খাসি না, ওইটা মাতবাসা ভাবি হিসেবে তার দাবি করছে আর কি। এটা দিয়ে দিন সালিশি দিয়ে ঠিক মতন হবে না, জগার মগারে ভালো মতন বিষয় হবে না। আর আপনার যে কলা আছে না, ওই যে 5 ছড়া কলা মাতবার সরকারের লেগে হাতিয়ে দিয়ে দিন।
আচ্ছা দেখা যাবে। হ্যাঁ আচ্ছা, দিই মনে সালিশিটা কি মুখ পক্ষে হবে না?
হ্যাঁ, আপনাকে পক্ষেই হবে।
একটু ভালো করে দিয়ে দিম কলার সমস্যা নেই, একটু ওরা ভালো করে শিক্ষা দিতে হবে।
না, জগারের মগারে ও পিটাইয়া দেখবেন না মাতবার
ওগুলো কি অনেক কিন্তু অতিষ্ঠ আছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাতবার সাহেব যে ওগো কিন্তু কই দিছি, ওরা কিন্তু কইছে রাজি হয়েছে দিয়ে যাবে না বাড়িতে।
হ্যাঁ, দিয়ে যাবে কইছে, যাক সমস্যা নেই, কইছে সালিশি ওকে পক্ষে যাবে।
হয় ছাগল আর কলা দিয়ে যাবে। হ্যাঁ হয়, সালিশি পক্ষে আর ওগো কি করবেন দেখেন।
এখন তোরা যে যা করছো, তোমরা কি ওকে বিচার করে দিতে চাও নাকি? যাও, তোমাকে একটা ব্যবস্থা কর।
ওস্তাদ, আজ মনে হয় কপালে দুঃখী গেছে, মাইর একলা খাম হয়ে করতে হবে।
আজগো চেয়ারম্যানে যখন ডাকছে তাহলে আজগো খাইছে মতো রেডি হ, তুই সালা সোলা বান পিঠে
তেল নাই তো মাইনে গেছে।
ওই ওই সে হবে এনে আজকে তুইও খাইছো মুইও খাইছি, আজকে ওস্তাদ আর শিষ্য নাই, তুই এর মুই এক যা
ঠিক আছে,
দেখ এখন কি হয়।
আর জীবনে চুরি করবেন?
না চুরি তো নামই লোম ঠিক শিক্ষা হয়েছে।
হ্যাঁ, তোমাকে বিচার এখন তোমরা পাও। কেলা এখনো কেলালা কথা শোনো।
মোর মাদ্রাসা মোর দুই সারা কেলান আছে, এই দুইটাই জগাসর আর মগাসর। মোর এককালে হাতে নাতে মুই পাইছি।
সব
এই একটা মিথ্যা কথা কবি না, একটা মিথ্যা। এই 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 করতে 1 কিলোমিটার দিয়ে আমার বাগানের মধ্যে এই করতে গেছো? আয় তোকে আমি চিনি না, তো বললে গিয়ে মানুষের খোঁজ দ্বারা খায় না, বদনা খায় না, কিচ্ছু খায় না তো ঘরে।
হয়। আরে আমি বোঝেন হ্যাঁ।
আপনি যে মানুষের বিষয় আনেন আমরা জানি না।
আমি কার পিছিয়ে আছি? এই কার পিছিয়ে আরি? এই দেবেশি কথাবার্তা এখন আমার কমান। আমি একজন সম্মানিত লোক এলাকার।
হ্যাঁ, উনি একটা ইমানদার।
সবাই দেন। এই দেন, এই দেন।
আমরা কই নাই
আমার সবাই ভালো হয়ে গেছে, ভালো হয়েছে, ভালো বলে গিয়া।
উনি এখন এই আগের স্বভাব ছাড়ে না, উনি ছাড়ে না, উনি এখনো মানুষের নাম করে।
আগে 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 আর কি করতে, আগে কি করতাম, কি করতাম, কি করতাম,
আমি হেনা আমি দেখিনি ওই যে এটা নাম
মগো দুইটার চোর বানাইছি আবার।
কি কি চোর জানে না কেন এলাকা।
মগো
এই তোরা কি সালিশি আমি করতাইছি না? তোরা দুইজন তোরা বিচার তোরা পারিবি?
আপনি পারবেন, আপনি হে যাচ্ছেন কেমন
তোরা তোরা বাগানের মধ্যে ধরছিলি ধৈর্য তুই ওখানে বই যদি তুই তোকে যদি সালিশি করার দিলে তোরা তোরা সালিশি করতে আমার দাঁড়াইছি কা?
হয় মাদ্রাসা
নান্টু মেম্বার একবারে কয় আমার কথা, আমি বলে বিচার ভালো হয়।
মাদ্রাসা আমরা দ্বারা এই মাদ্রাসা আমরা এই যে ফয়সালাটা আমরা সবাই মানি এলাকা এর লেগে মাদ্রাসা।
এখন শোন, বিচার কি বিচার তো তোমার দেখা গেছে মোটামুটি যাও হইছে তো একটা সিস্টেম হইছে। এখন তোরা এটা হল একটা কথা বল, ওগো দুইজনের যাইয়া তোরা দুইজন যা যাইয়া ওকে একটা চলা চালান দিয়া বাদাই দে আবার বেশি।
বারবার আমেরও উপকার কোনো কম করে নেই, আমি কইলাম।
আরে ডোজটা একটু কমাই দেবে, আনে একটু কমাই দিস। যা তোরা এত চিন্তা করিস না, যা।
আচ্ছা তাই যাই।
এই, আর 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 এসব এরকম করবি না, যা যা।
না না।
হ্যাঁ
ওকে যে দেখা চলা চালান দিলাম, ওরা দেখা গেছে চোর হইলেও লোক ভালো,
হ্যাঁ জানি তো।
বুঝছো?
হ্যাঁ
ওগো বেশি চলাচলনের ব্যবস্থা করছি, তোমরা কি খুশি হয়েছে?
হ্যাঁ মাদ্রাসা সাহেব, আমনের কথার উপরে আমরা কোনোদিন কথা কই নাই, আপনি যেটা রায় দিচ্ছেন ওইটাই আমরা মানিয়ে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাম করো, তোমাকে কইছে না ওরা সিস্টেম করিয়ে যাইও।
আচ্ছা আমার মাথায় আছে মাদ্রাসা, আমার মাথায় আছে।
আর কি
আচ্ছা মাদ্রাসা, ওটা লাই টেনশন করা লাগবে না।
ওই ওকে একটা ব্যবস্থা করছি।
আচ্ছা
আর এরপর যদি এরকম কিছু করে আমার কাছে বলবা, তা তোকে আমি কই দিলাম ওরা যেন কোনো খারাপ কাজ এলাকায় যেন না হয়, আমার এলাকায় কোনো খারাপ কাজ হবে না, ঠিক আছে? আর তোমরা যাও, তোমরা মনে কষ্ট করে না।
আচ্ছা আচ্ছা না মাদ্রাসা।